নজর রাখবো পরবর্তী সংবাদে। বিভিন্ন মন্ডল এলাকায় রাজ্যের একটা উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। কি উচ্ছ্বাস না কেন, সেক্ষেত্রে জানা গেছে গতকাল রাজ্যের বিভিন্ন মণ্ডলের নবনির্বাচিত কমিটির নাম ঘোষণা করা হয় প্রদেশ বিজেপির পক্ষ থেকে। আর এর মধ্যে বিভিন্ন মণ্ডল এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে একটা ব্যাপক উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। আর তারই অঙ্গ হিসেবে আজ 37 ঋষ্যমুখ মণ্ডলের কমিটি নবনির্বাচিত সদস্যদের নিয়ে ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকল পাল ঋষ্যমুখ মণ্ডল কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় নবনির্বাচিত কমিটির সদস্যদের হাতে মানপত্র তুলে দেওয়া হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
নমস্কার, আপনারা সবাই জানেন ভারতীয় জনতা পার্টির সারা ভারতবর্ষেই নির্বাচন প্রক্রিয়া চলছে। তারই অঙ্গ হিসেবে গতকালকে tripura ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি আমাদের ঋষ্যমুখ মণ্ডলের নবনির্বাচিত মণ্ডল কমিটি ঘোষণা করেছেন। আমরা আজকে নবনির্বাচিত মণ্ডল কমিটিদের নিয়ে আজকে সাংগঠনিক সভা করছি। আমরা প্রথমে রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয়কে অনেক ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে আমাদের যে 31 জনের মণ্ডল কমিটি দিয়েছেন, উপযুক্ত লোককে আমাদের ঋষ্যমুখের মণ্ডল কমিটিতে ঢুকিয়েছেন। আমি প্রথমে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের আশা থাকবে আমাদের মণ্ডল যে নতুন মণ্ডল কমিটি আগামী দিনে তাদের প্রত্যেকের কার্যকারিতায় আগামী নির্বাচনে আমরা অবশ্যই আমাদের ঋষ্যমুখ থেকে একটা পদ্মফুল আমরা tripura বিধানসভাতে পাঠাতে পারবো। সবার কাছে মণ্ডল কমিটিতে যারা যারা এসেছেন সবার কাছে এই প্রার্থনাটুকু রাখছি। নমস্কার সবাইকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য আগামী দিনে কিভাবে ঋষ্যমুখ মণ্ডল এলাকায় সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা যায়, তার পাশাপাশি মণ্ডল এলাকায় কি কি উন্নয়নমুখী কাজ করা যায় সেই নিয়ে বিস্তারিতভাবে সমস্ত কমিটির সদস্য সদস্যদের নিয়ে মতবিনিময় করেছেন ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকুল পাল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।